বীভৎস গরমের এক সন্ধেবেলা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সন্ধেবেলাটা আমি ইচ্ছে করেই বারান্দাটাতে বসে সবজিটা খাটি কাটি, কারণ বাইরে দিয়ে একটু হাওয়া আসে আর তারপর বারান্দার ফ্যানটা চালিয়ে নিলে একটু শান্তি হয়। রান্নাঘরে বসে তো এই সময় কাজ করা যায় না। সবজি সবজি কেটে রান্নাঘরের সমস্ত বাসন কোসনগুলো গুছিয়ে নিচ্ছিলাম। লাস্টের দিনের ভিডিওতে একজন কমেন্ট করেছে যে দিদি, যে ঝড়ের গতিতে তুমি কাজ করো সেই রকমভাবে যদি ঘরের কাজগুলো হয়ে যেত তাহলে কি ভালোটাই না হতো। আমিও ভাবলাম সত্যিই তাই। আমি তো এটা টাইম ল্যাপসে ভিডিও করছি, মানে এই কাজগুলো করতে আমার ঠিক কতটা সময় লেগেছে টাইম ল্যাপসে তোমরা জানো যে কতক্ষণে গিয়ে এক মিনিট দেখায়। তারপরে চলে এসেছিলাম মোহরের রাত্রিরে ডিনার করতে। আজকে মোহরকে সন্ধেবেলা খেতে দিচ্ছি, দুপুরবেলা মোহর আজকে জল ঢেলে ভাত খেয়েছে মাছ দিয়ে, তাই বিকেলবেলা ওকে আর কিছু ভারী দিইনি, একটা বিস্কিট দিয়েছিলাম। আর এখন মোটামুটি পৌনে আটটা মতো বাজে, ও এখনই রাত্রিরের খাবার খেয়ে ফেলবে। যদি রাতে একান্ত খিদে পায় তাহলে নীলাদ্রির সঙ্গে একটুখানি ভাত বা আমার সঙ্গে একটা রুটি খাবে। তো এখানে দুধ, সুজি, আটা আর অল্প একটু নুন দিয়ে ব্যাটারটা গুলিয়ে নিয়েছিলাম। তারপর অল্প একটু তেলে ভেজে উপরে একটুখানি চিনি দিয়ে দিলাম। ব্যাস, একটা গোটা খেলেই মোহরের রাত্রিরের খাবার হয়ে যাবে। এরপরে মোহরকে খেতে দিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম। অনেকক্ষণ যেহেতু ফোনটা চলছিল, ফোনটা হিট হয়ে যায়, দেখো কেমন করে ভিডিওটা আসছে। তারপর চলে এলাম পাশের ঘরে। একটু আগে জামা কাপড়গুলো গুছিয়েছিলাম। মেয়ে মেয়েকে যেহেতু খেতে দিয়েছি, ও দুপুরবেলা ঘুমায়নি, বলছে ঘুমাবে ঘুমাবে, কিন্তু আমি জানি ঘুমাবে না। তাই বিছানা টিছানা পরিষ্কার করে চলে এলাম রাত্রিরের আমার দুটো রুটি করতে। তারপর মোহরকে পরিষ্কার টরিষ্কার করে খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে পড়লাম। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আগের দিন যে যে সবজিগুলো কেটে রেখেছিলাম তারই দুটো রান্নার আজকে রেসিপি চলো তোমাদের সাথে শেয়ার করি। সবার প্রথমে বানাবো হচ্ছে লাউয়ের শুক্তো। আমাদের জানো তো শুক্তো বানালে খুব প্রবলেম হয়, কারণ যতই কম কম সবজি দিয়ে শুক্তো রান্না করি আমি আর মাই খাই, শুক্তো খাওয়ার মতো কেউ থাকে না। তো এইখানে আমি একটুখানি চা মানে আমার আর নীলাদ্রির জন্য লিকার চা করছিলাম, আর ওখানে উচ্ছে কেটে লাউটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। নীলাদ্রি সকালবেলা মাছ এনে দিয়েছে। আজকাল এই কদিন ধরে আমি সকালবেলাটাই মাছ আনছি। এক তো বাজারে যেতে পারছি না, দ্বিতীয় কথা হচ্ছে এই গরমে একটু জ্যান্ত মাছই খেতে ইচ্ছে করছে। নীলাদ্রি একটুখানি বাটা মাছ নিয়ে এসছে জ্যান্ত, একটু কই মাছ নিয়ে এসছে জ্যান্ত, আর একটু আর মাছ নিয়ে আসছে। আমিই বলেছিলাম যে একটু আর মাছ নিয়ে এসো, অনেকদিন আদা পেঁয়াজ বাটা দিয়ে ঝোল খাই না, একটু পাতলা করে আর মাছের ঝোল খাবো। আর মাছটা বেশ বড় বড় সাইজেরই নিয়ে এসছে, মানে একটা বড় সাইজের আর নিয়ে এসছে, এবং আর মাছটা সত্যিই খুব টেস্ট ছিল। তো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রাখলাম। আর এখানে এই যে ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি, এটা হচ্ছে মুসুর ডালের বড়া, বুঝলে তো। চলো এবার ডাল শুক্তনিটা রান্না করি। সবার প্রথমে বড়াগুলোকে একটুখানি ভেজে নিলাম। আমি বড়া ভাজার সময় একদম কড়কড়ে তেলে দিই না, তাতে কি হয় প্রচণ্ড পরিমাণে এই বড়িগুলো তেল টানে, তাই একটু হালকা তেলে দিলে তেলটা কম টানে। এই দেখো যেইটুখানি তেল দিয়েছিলাম বড়িটা ভাজার পরেও কিন্তু তেল রয়েছে। তারপর উচ্ছেগুলোকে কেটে নিয়েছি বীজ ফেলে।
তারপরে এই উচ্ছেগুলোকে একটুখানি হালকা করে ভেজে নিচ্ছি। লাউ শুক্তোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই দেখো উচ্ছেটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর উচ্ছেটাকে নামিয়ে নেব। এরপর ফোড়ন দেওয়ার পালা। প্রথমে একটু ওই তেলের মধ্যে আমি একটুখানি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। যে তেলটাতে বড়ি ভেজেছিলাম ওই তেলেই কিন্তু পুরো রান্না আমি করছি। একটুখানি শুকনো লঙ্কা ভেজে নিলাম, তারপর দিলাম রাঁধুনি, কালো সর্ষে আর মেথি। এই তিনটে ফোড়ন দিয়ে একটুখানি ভেজে নেব। রাঁধুনি তো আবার বেশি ভাজা যায় না, তাহলে তো তিতকুটে ভাব চলে আসে। তো যখন একটু পোড়া পোড়া গন্ধ বেরোলো দিয়ে দিলাম এর মধ্যে লাউটা। এরপরে কি করব, লাউটা একটু নাড়িয়ে চাড়িয়ে, একদম সিম্পল রান্না, লাউটা একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে একটুখানি নুন মিষ্টি দিয়ে দেবো। হলুদের পরিমাণটা একদমই কম দিই, কারণ শুক্তো তো একটু সাদা সাদা ব্যাপারই ভাল লাগে। তো সমস্ত কিছু মিশিয়ে ভালো করে একটুখানি নাড়িয়ে তারপরে দিয়ে দেবো উচ্ছেটা। তোমরা যদি চাও আমি যে ডালির বড়িগুলো ভাজলাম তোমরা ঘরে থাকা বড়িও দিতে পারো। এই যে এই বড়িগুলো আমি যে বড়ি ভাজলাম সেই বড়িগুলো তোমরা গোটা গোটাও দিতে পারো। এটা একটু ঝোলঝোলও খেতে পারো। আমরা একটু মাখা মাখাই খাই, অনেকটা লাউয়ের ঘন্টর মতো। আর আমি কি করি, বড়িগুলোকে একদম গুঁড়ো গুঁড়ো করে দিই। আর যদি কখনো ঝোল ঝোল করি তাহলে বড়িগুলোকে একটু মানে গোটা গোটাই রাখি, তাহলে দুটোর না দুরকম টেস্ট হয় জানো তো। তো এই দেখো একটুখানি জল দিয়ে বড়িটা দিয়ে দিলাম, দিয়ে ফোটার জন্য একটুখানি রেখে দেবো। গরমকালে একটুখানি এই শুক্তনি, লাউ শুক্তনি করে দেখবে, সত্যি খেতে খুব ভাল লাগে। আজ আমি খাবার আসরে যখন ভিডিও করতে বসেছি এত তৃপ্তি করে খেয়েছি না এই খাবারগুলো, কিন্তু কারেন্টটা চলে গিয়ে এই সমস্ত ব্যাগার ঘটিয়ে দিল। তো এরপরে যেটা বানাবো ওটা হতে থাক। এই দেখো এখানে কাঁচকলা নিয়ে নিয়েছি দুখানা। কাঁচকলাগুলোকে আমি কী করেছি, স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। এই রেসিপিটা তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করো। যারা করেছো তাদের কাছে তো আর বলার কিছু নেই, কিন্তু যাদের কাছে নতুন রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করো, অসাধারণ খেতে লাগবে। আমার কথা মেনে করো। সবার প্রথমে কি করলাম, তোমার কাঁচকলাটাকে একটুখানি নুন আর হলুদ দিয়ে একটুখানি ফুটিয়ে নেব, যাতে ওই কষ ভাবটা চলে যায়। এই যে এর মধ্যে দেখো লাউ শুক্তোটা রেডি হয়ে গেছে। তো কাঁচকলাটা একটুখানি সিদ্ধ হওয়ার পর ওর মধ্যে একটু চিনি, একটু জিরের গুঁড়ো, হলুদ, ধনের গুঁড়ো, আর তার মধ্যে দিয়ে দেবো একটুখানি বেসন, একটু চালের গুঁড়ো। এরপর এটাকে হালকা করে নাড়িয়ে নেব, দিয়ে তারপরে কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে এটাকে ভেজে নেব। মানে ওই কাঁচকলার যে মানে নরম ভাবটা সেটা একটু ক্রিস্পি ভাব চলে আসবে, অসাধারণ খেতে লাগবে। এই যে ভাজাটা না একটু যদি কড়া করে ভাজো তোমরা তাহলে চপ হিসেবেও খেতে পারবে। আমার কথা বিশ্বাস করে রেসিপিটা ট্রাই করো, খুব ভালো লাগবে। এই দেখো মোটামুটি কাঁচকলাগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে মশলা আমি কী দিয়েছি বলে দিই তোমাদেরকে। একটু জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। মশলা দিয়েছি হচ্ছে গিয়ে তোমার আদা, জিরে আর অল্প একটু কাজু বাটা। যদি তোমাদের কাছে কাজু না থাকে নর্মাল ঘরের যে বাদাম সেই বাদামও দিতে পারো। সঙ্গে যদি একটু পোস্ত চালমগজ অ্যাড করা যায় তাহলে তো আরও ভালো লাগবে। আমি কিন্তু দিইনি, আমি জাস্ট একটুখানি কাজু দিয়েছি। আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু টমেটোও আমি দিয়ে দিয়েছিলাম। এবার মশলাটা আর আলুটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। তারপরে অ্যাড করব একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু নুন আর মিষ্টি। এরপরে এই যে মশলার বাটির জল একটুখানি দিয়ে এটাকে কষাতে থাকবো। একটু বেশি করে কষাবে আর জলের পরিমাণটা কম দেবে, কারণ কাঁচকলা তো বেশি জলের মধ্যে দিয়ে ফোটালে কিন্তু একদম নরম হয়ে যাবে আর ওই ক্রিস্পি ব্যাপারটা থাকবে না। এই দেখো, একবার কষানো হয়ে যাওয়ার পরে আমি জল দিয়ে দিলাম, দিয়ে আবার একটুখানি কষাতে থাকবো যাতে মানে এই যে গ্রেভি এর থিকনেসটাই কষানোর সময়তেই চলে আসে। আর তারপরে এতক্ষণে মোটামুটি দুবার তিনবার কষানোতে আলুটাও কিন্তু মোটামুটি এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। আর এই দেখো, এরপরে ঢেকে দিয়েছিলাম, যেই ফুটে উঠেছে এরপরে এর মধ্যে দিয়ে দেবো কাঁচকলার এই ভাজাটা। এইটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে নামিয়ে দেবে, একদম বেশিক্ষণ রাখবে না, রাখলেই কিন্তু এটা নরম হয়ে যাবে। দেখো আমি জাস্ট ঝোলগুলো উপরে একটু দিয়ে দিলাম, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এর উপরে একটুখানি ঘি ছড়িয়ে দিতে পারো, আমি কিন্তু কিচ্ছু দিইনি, তাও বলছি খেতে খুব ভালো হয়েছিল। আর এদিকে আর মাছের ঝোল রান্না করব, পাতলা রেসিপি তো, তাই আর আর মাছের ঝোল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো তারপরে এটা আদা জিরে বাটা পেঁয়াজ বাটা দিয়ে নর্মাল করেছিলাম বলে বহুবার আগে দেখিয়েছি আর মাছের ঝোল। মোটামুটি আজকের মতো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। আর মাছটা ভেজে রেখেছি, দেখিয়ে দিলাম। তো তারপরে আমি জিমে চলে গিয়েছিলাম। আজকে যেহেতু হনুমান জয়ন্তী, তো আমি এই জন্য একটুখানি হনুমান চালিসা চালালাম, চালিয়ে তারপরে বজরংবলীর পুজো করছিলাম। নর্মাল ঘরে যেরকম পুজো করি, একটুখানি ঠাকুরের জন্য কলা, মিছরি, লাড্ডু নিয়ে এসেছিলাম, সমস্ত কিছু দিয়ে একটুখানি ধূপ ধুনো কর্পূর জ্বালিয়ে বজরংবলীর একটু পুজো করলাম, করে তারপরে চলে গেলাম আমার ভিডিওর যা যা কাজ ছিল সেগুলো করতে। তো এই তো আবার পরের দিন বিকেলবেলাতে চলে এলাম, মোহরের টিফিন বানালাম। আজকে হচ্ছে গিয়ে পপকর্ন। দুপুরবেলাটাকে ও এই যেহেতু গরম পড়েছে, দুপুরবেলাটা জল দিয়ে ডাল দিয়ে ভাত খাচ্ছে বলে বিকেলবেলাটা আমি চেষ্টা করছি ওকে একদম হালকা কিছু দেওয়ার। তো এইখানে মোহরের জন্য আর মোহরের আন্টির জন্য দু বাটিতে একটু পপকর্ন দিয়ে দিলাম। ওকে ওই সাড়ে আটটা সাড়ে আটটার মধ্যে আমি যেহেতু ডিনার করিয়ে দিচ্ছি, তাই ছটা নাগাদ এরকম হালকা পাতলা টিফিনই দিচ্ছি। কালকে যেমন বিস্কিট দিয়েছিলাম, আজকে একটু পপকর্ন দিলাম।
এই মোহরের টিফিন করে দিয়ে আমি জাস্ট একটুখানি বসলাম। এখনও রাতের খাবার দাবার সব করা বাকি আছে।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, পারা যাচ্ছে না। আজকে তাও টেম্পারেচারটা একটু কম। সারাদিন পরে এই একটু সময় পেলাম, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে আগের দিন আমি ঠিক এরমভাবে কাজল পরেছিলাম যে কোন ব্র্যান্ডের কাজল। আমার যতদূর মনে হয় যত ভালো ব্র্যান্ডই হোক না কেন, আমি সেই দুপুরবেলা কাজল পরেছি, এই গরমে ভিডিও করেছি, একটু শুয়ে পড়েছিলাম, এখনও ওই রকমই আছে। ওই কাজলের নিচ থেকে একটু আইলাইনার টানি, একদিন সময় করে দেখিয়ে দেবো কীভাবে কাজলটা পরি আমি। তো চলো, এই যে মোহরকে টিফিন দিলাম, এবার একটু ভিডিও টিডিওগুলো এডিট করি, তারপরে আবার পরের কাজ করব।
তো একেই হয়তো বলে সময়ের হে মানে ফের। কালকে যেখান দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম আজকে শেষ কিন্তু প্রায় সেখানে এসেই হচ্ছে। দেখো আজকে আবার চলে এসেছি সেই সবজি কাটা নিয়ে। কালকে অনেকগুলো রান্না আছে। কালকে যেহেতু বুধবার, বৃহস্পতিবার যেহেতু আমি কাজ করি না, তাই হ্যাংলামি খাওয়ার আসর দুটো চ্যানেলেরই ভিডিও করতে হয়, তাই কালকে আমার প্রেশার অনেক বেশি, রান্নার পরিমাণও অনেক বেশি। এই দেখো এইখানে একটুখানি বড় বড় করে উচ্ছে কেটে রেখেছি, কুমড়োটা কালকে কাটবো, উচ্ছে কুমড়ো বটি করব, এখানে তোমার দই পটল করব, চিচিঙ্গার ভাজা বা কিছু একটা করব, আর বাটা মাছটাই সবজি দিয়ে ঝোল করব। এই মোটামুটি কালকের কাটাকুটি। আর এইখানে তারপরে আবার চলে এলাম, মোহরের পড়াশুনো হয়ে গেছে, বই গোছাতে। আমার মেয়ে কাল।
তো ফাইনালি সমস্ত কাজকর্ম কমপ্লিট হলো। আর একবার গা হাত পা ধুইয়ে মোটামুটি এখন বাজে হচ্ছে গিয়ে পৌনে নটা, কাজ আমি কমপ্লিট করলাম। আর এর পরের কাজ হচ্ছে কি খাবার দাবার গরম করে রেখেছি, মোহরকে খাওয়াবো, নীলাদ্রি এলে খেতে দেবো। আমার আজ ভিডিও হয়েছে তাই কোনো খাওয়া দাওয়া নেই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে সন্ধ্যে থেকে আজকে সন্ধ্যে পুরো চব্বিশ ঘন্টার একটা ভিডিও শেয়ার করলাম, চেষ্টা করলাম শেয়ার করার, কারণ যা গরম বিশ্বাস করো ফোন না বেশিক্ষণ মানে ভিডিও করা যাচ্ছে না, কিছুক্ষণ পরপরই ফোন হিট হয়ে যাচ্ছে। তো ভিডিওটা শেষ করছি এখানেই। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আজকের মতো টাটা।